হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. India জোট বা এনডিএ জোট কতদিন চলবে? আমরা দেখেছি গত 5ই ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচন রয়েছে, সেখানে ইন্ডিয়া জোটের প্রধান দুটি দল, একটা হচ্ছে আম আদমি এবং কংগ্রেস, একে অপরের বিপক্ষে গিয়ে ভোটে দাঁড়িয়ে গেছে। অথচ বিজেপি সে একাই ভোটে লড়াই করছে। মাঝখান দিয়ে নীতিশ কুমারের তারা কিন্তু ছেড়ে চলে এসেছে এনডিএ থেকে। এই ভোটের পরপর গত কয়েকদিন বা কয়েক মাসের ব্যবধানে কিন্তু অন্য অন্য 4টি রাজ্যে ইলেকশন রয়েছে। সেখানে দেখার বিষয় যে ইন্ডিয়া জোট বা এনডিএ জোট কতটা কার্যকারীভাবে ভূমিকা পালন করে বা থাকে। আপনি দেখুন, দিল্লি নির্বাচনে যদি বা এখান থেকে ইন্ডিয়া জোট না পার হয়ে যায় বা যদি থেকেও যায়, এর পরবর্তীকালে বিহারে নির্বাচন রয়েছে। বিহারে একজনা জোটের ভিতরে রয়েছে এনডিএ থেকে নীতিশ কুমার, উল্টো সাইডে রয়েছে তেজস্বী যাদব। জেডিইউ আর আরজেডি, এই দুটো রাজনৈতিক দল বিহারে লড়াই করবে, একদিকে নীতিশ কুমার, একদিকে তেজস্বী যাদব। সত্যি কথা বলতে দেখুন, এই যে জোট, ইন্ডিয়া জোট বা এনডিএ জোট কতদিন ধরে থাকবে? সেখানেও তো বিজেপি লড়াই করবে, সেখানেও তো কংগ্রেস লড়াই করবে, সেখানেও তো বামফ্রন্ট লড়াই করবে। অথচ বিভিন্ন রাজনৈতিক দল একত্রিতভাবে তারা ইন্ডিয়া জোট করেছিল। যখন একে অপরের বিপক্ষে গিয়ে প্রার্থী দেবে, তখন কি এই জোটটা থাকবে? তার পরবর্তীতে আপনি দেখুন, পশ্চিমবাংলায় ভোট রয়েছে। পশ্চিমবাংলায় যখন ভোট রয়েছে, পশ্চিমবাংলার প্রধান দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, প্রধান বিরোধী দল হিসেবে রয়েছে বিজেপি, সেই সঙ্গে সিপিআইএম, কংগ্রেস, এরাও তো প্রার্থী দেয়, এরাও তো বিভিন্ন সময় ভোটে লড়াই করে। সুতরাং কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, এরা যে ইন্ডিয়া জোট করে রেখেছে, এই ইন্ডিয়া জোটটা কি সেই সময়ও থাকবে, না একে অপরের বিরুদ্ধে যখন প্রার্থী দেবে তখন তারা জোট ভেঙে যে যার মতো শরিক দল হিসেবে থাকবে? সেটাও সেই সময় অবশ্যই আমরা দেখতে পাবো এবং জানতে পারবো। তারপরে রয়েছে আসামে নির্বাচন। আসামে প্রধান প্রতিপক্ষ হিসেবে আমরা জানি বিজেপির হিমন্ত বিশ্ব শর্মা এবং কংগ্রেস রয়েছে তাদের বিপক্ষে। সেখানে তো অবশ্যই ইন্ডিয়া আর এনডিএ দুটো দলের সঙ্গে ঝামেলা চলবে, ঝগড়া চলবে। তারপরে কিন্তু কেরলে ভোট রয়েছে। কেরলে প্রধান দল হিসেবে বামফ্রন্ট বা লেফট, তারা দীর্ঘদিন ধরে সেখানে রাজত্ব করছে, শাসন চালাচ্ছে, তাদের সরকারও চলছে। সে জায়গায় প্রধান দল হিসেবে বা বিরোধী দল হিসেবে কংগ্রেস রয়েছে। কেরলে যখন ভোট হবে, কংগ্রেস, সিপিআইএম বা বামফ্রন্টের বিরুদ্ধে কি লড়াই করবে না? নাকি India জোট বলে তারা কোনোদিন এই জোটটা যাতে না ভাঙে সেই জন্য তারা একদম একচোখাভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে দেবে যে তারা জিতে যাক, বামফ্রন্ট এখানে যেমন আছে তেমন থাক? আসলে দেখুন, কোনো একটি জোট করতে গেলে তখন কিন্তু এটাই অ্যানালিসিস করা উচিত ছিল যে India জোট বা এনডিএ জোট, এই যে জোটের সময়ে এইভাবে চুক্তি করা উচিত ছিল যে বিভিন্ন রাজ্যে যখন নির্বাচন হবে তখন কি আমরা India জোটের দিকে চেয়ে মানুষদের ভোট নেয়ার জন্য অনলি ফর একটা রাজনৈতিক দলকে সাপোর্ট দিয়ে এবং তার প্রভাব প্রতিপত্তি বা তার মানুষ বেশি থাকায় সেখানে তার প্রার্থী দেবে আর আমরা সবাই কি তাকে সাপোর্ট করবো, এরকমভাবে চুক্তি ছিল? নাকি অনলি ফর বিজেপিকে হারাবে সেই চিন্তা, সেই টেন্ডেন্সি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল একত্রিত হয়েছে? যদি তা হয় কিন্তু এই India জোট বেশি দিন থাকবে না। আপনি দেখুন, দিল্লিতে নির্বাচন 5ই ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারিতে যখন সেখানে ঘোষণা হবে বা গণনা হবে কে দলের নির্বাচনে জিতেছে, যদি সেখানে আপ জিতে যায় তাহলে তো খুব ভালো। এখন আপ যদি না জেতে, কংগ্রেসও যদি না জিতে, বিজেপি জিতে যায়, আপ কিন্তু পুরোপুরি দোষটা কংগ্রেসের ওপরে দেবে, কারণ কংগ্রেস এখানে প্রার্থী দিয়েছে, আমরা আপেরা দীর্ঘদিন ধরে এখানে রাজত্ব করেছি, কংগ্রেস প্রার্থী দেওয়ার পরে আমাদের ভোট কিছুটা কেটে গেছে, তারা ভোট কাটুয়া বলে একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাবে, সেখান দিয়ে India জোট ভেঙে যেতে পারে, মাঝখান দিয়ে বিজেপির লাভটা হবে। তার পরবর্তীকালে আমরা জানবো আসামের যে নির্বাচন, সেখানে কিন্তু একদিকে আছে বিজেপি, একদিকে আছে কংগ্রেস, কিন্তু সেই আসামে তৃণমূল কংগ্রেসও প্রার্থী দেয়, সিপিআইএমও প্রার্থী দেয়। এখন এই যে India জোটের তিনটে দল, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং কংগ্রেস, তারা যখন প্রার্থী দেবে তখন যখন বিভিন্ন ভোট ভাগ হয়ে যাবে, বিজেপি যদি বার হয়ে যায়, সেখানেও India জোট ভেঙে যেতে পারে। আবার তারপরে পশ্চিমবাংলায় আপনি দেখুন, এখানে রয়েছে তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে সঙ্গে প্রধান বিরোধী দল কিন্তু বিজেপি, কংগ্রেস, সিপিএম, এরাও যখন কিন্তু প্রার্থী দেবে, ভোট ভাগ হয়ে যদি যায়, সেখান থেকেও তো India জোট ভেঙে যেতে পারে। সুতরাং India জোট কতদিন চলবে কতদিন চলবে না সেগুলো সময়ের ব্যবধানে অবশ্যই আমরা জানতে পারবো, আমরা বুঝতে পারবো। আর India জোট নিয়ে বিভিন্ন দিন ধরে যে আন্দোলন মুভমেন্ট চলছে, সত্যি কথা বলতে সেগুলোকে মানুষ কিভাবে নিচ্ছে অবশ্যই দেখার, আর সেই দেখার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। বিশেষ করে 8ই ফেব্রুয়ারি দিল্লির নির্বাচনে যেদিন ফল প্রকাশ হবে, তারপর India জোট থাকবে না ভাঙবে সেটা পরিষ্কার হয়ে যাবে। সুতরাং প্রত্যেকের এই সময় দিল্লি নির্বাচনের দিকে অবশ্যই চোখ রাখা উচিত। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.